এ পাপা কই রে, পাপা কই? কই? কই পাপা কই? কোথায়? হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও। দেখ, কই দেখবো? কই? কই রে? হুম। মিউ কই? মিউ? মিউ কই? কই মিউ? কই? কই মিউ কই? হ্যাঁ। টাইগার কই? টাইগার কই? টাইগার কই রে? কই রে? কই, কই? কই? হাতে কি একবার দেখিয়ে দাও দেখি। হাতে কি দেখি? হাতে দেখি কিটা? হাতে দেখি, দেখাও। হারাবি না, একদমই হারাবি না। হ্যাঁ, লোক চেয়ারে এরকম করে বসে নাকি? হ্যাঁ, এরকম করে চেয়ারে কি বসে কেউ? কে রে? চেয়ারে ভালো করে বসো, ভালো করে বসো, ভালো করে বসো। কই রে? ভালো করে বস। ওই। ভালো করে বসো, ভালো করে বসো, ভালো করে বসো। হ্যাঁ, মাথায় লাগবে। বদমাশি শুধু। বসো, ভালো করে বসো। আসো, বসো, ওঠো। হ্যাঁ, ভালো করে বসো। হ্যাঁ, হয়েছে। এবার হাই ফাই করে দাও। হ্যাঁ, একবার ঢিসুম করে দাও, ঢিসুম, ঢিসুম। হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক। হ্যান্ডশেক। ও, টাটা, টাটা, টাটা করে দাও, টাটা করো।